কই রইলা রে, ভক্তরা ছাগল আনছে নাইমায় রে, ভক্তরা ছাগল আনছে নাইমায় রে।
গাচ্ছা বাবা।
কিরে ছাগলের কেন বেতাছি? হক মাওলা, ছাগল দিয়ে সিন্নি রান্দা হালা।
আরে গাচ্ছা বাবা, আনে গাছ উঠতে বইরেছেন কে?
ওহে বচ্চ, গাচ্ছা বাবা তো গাছেই থাকে, তার জন্য তো নাম দিয়েছে গাচ্ছা বাবা।
জয় গাচ্ছা বাবার জয়।
আব্বা ইডা কারা জাদুকর দেখা যা, আর দেখে মনে হইতাছে 12 বছর ধরে কুছ না গন্ধ বার হইছে।
ওরে ভক্ত, তোর জ্ঞানটা কিন্তু বেশি বুঝতাছে। এ তুমি এক ফুমাইরা দিয়াম সারা জীবন গাছে রাখালো বয়ে তাউল লাগবো।
এল্লা না ফুমার না যে এখানটা নানান জাতি কথা কসকে বেশি বুঝছকে। গাছ বাবা সব রকমের ফুদিয়া ফা জানি, গাছ বাবা মুত্তালাই না পানি। জয় গাছ বাবার জয়, জয় গাছ বাবার জয়।
যা বৎস, তোকে ক্ষমা করে দিলাম, আর তুই ছাগলটা দিয়ে সোজা বাড়ির দিক যা। আব্বা কার না কার ছাগল চুরি হয়ে নাই, বেড়া করে দিয়ে দিতেছেন কি লিগা?
এই গেন্দা, তুই তো জানোস রে বাবা সম্বন্ধে, বাবাও চুরি হরে, চুরি আর ডাহাতি নাই, বাবা ছাগল পাইলেই খুশি। বাবা তো মধ্যে মধ্যে রাইতে বাইরে উঠে চুরি হরে না রে।
তোর জ্ঞানটা কিন্তু বেশি বুঝতাছে, তোর জ্ঞানটা পুইরা ছারখার হয়ে যাবো গা।
না বাবা, না বাবা, আমার গেন্দার অভিশাপ দিন না যে বাবা। এই গেন্দা বাবা টেমাপসা।
দাদা গো, ও গাচ্ছা দাদা, আমারে মাফ করে দেন দাদা।
আরে গেন্দা, দাদা ওই তো কে বাবা ডাক।
কে আনের বাবা হইলে আমার দাদা হইতো না?
আরে না, এটা।